আরে তোর কাছে তো গ্যারিনা থেকে দেওয়া এনজিলিক পেন নাই টি-শার্ট নাই আর সব থেকে বড় কথা হচ্ছে এখন তো তোর কাছে বিপিও নাই তোর গুরু পড়াইকে আমরা সময় নষ্ট করবো নাকি তুই তো আমাদের লেভেলে নেই যা ভাগ عايز একটা বিরাট ফাটাফাটি আজকের ভিডিওটা কিন্তু দেখে তোমরা অনেক মজা পাবা তো ভিডিওটা সবাই লাস্ট পর্যন্ত দেখো যারা এখন সাবস্ক্রাইব কর নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আরে এই তো সাকিব ভাই আসছে এখন আমাদের ভিডিও বানানো হয়ে যাবে আরে সাকিব ভাই কি খবর কি অবস্থা আর অবস্থা ভাই আমার তো সব শেষ ভাই আমার সব শেষ ভাই আরে আরে কি শেষ ভাই আপনার কি হইছে ভাই আমি শেষ ভাই দেন ভাই গদিন আমার বিভেজ নিয়ে গেছে

আরে ভাই আপনি কি জানেন না যে কারো কাছে বিবেচ না থাকলে থেকে তারে কিছু দেওয়া হয় না আর আমার কাছে তো বিবেচই নাই এখন হো তাই তো আপনার কাছে তো এখন বিবেচ নাই আরে দিবস ভাই আমি অনেক খুশি হইছি আমি অনেক খুশি হইছি আর বিবেচ নিছে বুঝছেন ওর কাছে যখন বিবেচ ছিল অনেক আগে বিবেচ পাইছে তো অনেক ভাব নিত হো হো আকিব তুমি ঠিকই বলছো ইউবি সাকিব যখন বিবেচ ছিল আর তখন অনেক ভাব ছিল কি কি বাত কি কি বাত করতা ইয়া আরে ভাই আমি তোমাদের সাথে বাপ কখন নিলাম আমি তো গেমই খেলি না আর তোমাদের গ্রুপেই তেমন আশা হয় না হই হই পই পই সাকিব এখন তোমার বিবেচ গুলো কই

তুমি কি এখন নিতে পারবা কি স্যার কিছু পাইবা ভালোই ভালোই গ্রুপ থেকে নাইলে দুষ্টে বের করে दूंगा দাদা বিদেশ গেছে ভালোই হইছে আমি তো অনেক রে ভাই রুকো যারা

প্রমো কোড ব্যবহার করুন এবং দুশোশ পার্সেন্ট ডিপোজিট বোনাস পায় আপনি বিশ শতাংশ গারেন্টি যুক্ত ক্যাশব্যাক পাবেন আমার সাবস্ক্রাইবার ছাব্বিশ হাজার টাকা পর্যন্ত বোনাস পেতে পারে রেজিস্ট্রেশনের সময় আমার প্রমো কোড লিখতে বলবেন না ডাউনলোড লিঙ্ক আমার পিন কমেন্ট ও ডিসক্রিপশন পেয়ে যাবেন কি রে তুই ভাই তোর কি কোনো লজ্জা নাই তুই গ্রুপ থেকে আবার रुक তোরকও ভাই আমার বিবি চলে গেছে দেখা তোমরা আমার সাথে যা করলা ভাই তোমাদেরকে কিছু বলার নাই তোমাদের থেকে এটা আশা করি নাই কোনো বুঝছস তোমরা যা করলা আমার সাথে ভাই আরে তুমিলে না তোমার বিবি গেছেগা এই আইডিতে এন আইলে আমারই তো আরে তুই তোমার আইডি আবো

আরে ভাই হইছে হইছে আর নাটক কইরো না ঠিক আছে তোমাদের আসল রূপ বের হয়ে গেছে আর আমি তোমাদেরকে অনেক ভালো ভাবতাম এন অনেক আপন ভাবতাম তোমরা কিনা আমার বিবে চলে যাও তাই এরকম করলা আরে সাকিব ভাই আমরা বুঝতে পারি নাই আসো আমরা ভিডিও বানাই আরে দূর মিয়া আপনার ভিডিওর মাইরে বাপ মিয়া আপনার আমার সাথে কি করছেন মিয়া সত্যি সত্যি তো এরকম করতেন যদি আমার বিবে আজকে না থাকতো ভাই আমাদের ভুল হয়ে গেছে ভাই আমাদের মাফ কইরা দেন সাকিব ভাই আচ্ছা তো গাইস দেখতে পারতেছো গ্রিন আমাদের জন্য কত কিছু পাঠাই দিয়েছে ঈদ উপলক্ষে M8717 এর স্ক্রিন তারপরে হইতেছে गाइस एंजेलिक প্যান্ট দেখতে পারতেছো এখানে হোয়াইট एंजेलिक প্যান্ট অনেক ভালো একটা সুন্দর একটা एंजेलिक প্যান্ট দিছে এন্ড তারপর মে 13 দিছে তো এটা কিন্তু পিমার সাথে কোলাবোরেশন করছে ফ্রি ফায়ারে যার কারণে এগুলা দিছে এন্ড এখানে দেখতে পারতেছো একটা গান কিন দুইটা গান স্কিন দিছে তো একটা হইতেছে গিয়া M8717 আরেকটা হইতেছে গিয়া এসকার তো দেখো ভাই এগুলা কিন্তু ক্লাইম করে ফেলছি गाइस এখন বলি এই সুন্দর সুন্দর ড্রেসআপগুলো তোমরা কবে গেমের মধ্যে পাবা তো তোমরা জানোই যে আমাদেরকে গেরিনা দেওয়ার দুই তিন দিনের মধ্যেই কিন্তু গেমে চলে আসে তো অবশ্যই দুই মধ্যে কিন্তু এই ড্রেস আপগুলো সবগুলো চলে আসবে অ্যান্ড আমার যেমন হয় গাইস লাখ রোয়ে দিবে যেখানে হচ্ছে গিয়ে তোমরা 200 স্পিন অথবা হচ্ছে গিয়া সবগুলো একসাথে দিবে যেখানে তোমরা টোকেন দিয়ে এক্সচেঞ্জ করতে পারবা তো তোমাদের কাছে ড্রেসআপগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবা আর হ্যাঁ গাইস একটা ইম্পর্টেন্ট কথা আছে তোমাদের সাথে আর যেটা হচ্ছে গিয়া গাইস আমি কিন্তু আমার ব্লগ চ্যানেলে ফার্স্ট একটা ভিডিও আপলোড দিতে যাচ্ছি যেটা হচ্ছে গিয়ে আইফোন ফিফটিন প্রো ম্যাক্স কিনার ভিডিও তো তোমরা সবাই কিন্তু রেডি থাকো গাইস অ্যান্ড এখনো যারা যারা আমার ওই ব্লক চ্যানেলটা সাবস্ক্রাইব করো নয় অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও অ্যান্ড ঈদের দিন কিন্তু ওই ভিডিওটা আসতে চলেছে তো তোমরা সবাই কিন্তু দেখো তো চ্যানেলের লিঙ্ক কিন্তু আমার ডিসক্রিপশনে পেয়ে যাওয়া সবাই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসিস আর হ্যাঁ যারা যারা কম দামে ডায়মন্ড কিনতে চাও একশো পার্সেন্ট ট্রাস্টেড ভাবে তোমরা চাইলে কিন্তু আমার থেকে ডায়মন্ড কিনতে পারো আমি কিন্তু নিজে ডায়মন্ড সেল দেই তো হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে গাইস সবাই হোয়াটসঅ্যাপে মেসেজ দিও আর আমার থেকে ডায়মন্ড কিনো তোমরা যেখান থেকে যেই রেটে কিনো গাইস আমি তোমাদেরকে ওই রেটে দেওয়ার চেষ্টা করবো তো অবশ্যই তোমরা কিন্তু আমার থেকে ডায়মন্ড কিনবা তো সবাই হচ্ছে গিয়ে গাইস হোয়াটসঅ্যাপে মেসেজ দিও আর হ্যাঁ যারা যারা হচ্ছে গিয়ে ভিডিওটা ফেসবুকে দেখবা তো অবশ্যই গাইস একবার চেক দিবা